আয় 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 সোনা, আয় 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 সোনা, কাঁদে না কাঁদে না, আয় আয় আয়, বাবা আসবে বাবা আসবে, আয় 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 আয়, কাঁদে না সোনা আমার, কাঁদে না সোনা আমার, কাঁদে না, এই যে সোনা, আয় আয় আয়, কাঁদে না কাঁদে না, আয় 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 আয়, না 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 না,
কাঁদছে কেন ছেলে? কাঁদছে কেন?
ঘরে কিচ্ছু নেই, সব কারেন্ট তো।
ও আমি দেখছি, তাহলে আমি কাঠ কাটতে যাচ্ছি। গামছাটা দাও দেখি,
এ না গামছা, এ না গামছা,
দেখি কিছু কাঠ কেটে কোনো পয়সা আনতে পারি কিনা আজকে।
না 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 না, বাবা আসছে, আয় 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 আয়। 12টা বাজে, এখনো আসলো না, কখন আসবে? ছেলেটা ঘুমিয়ে পড়েছে, এখনো আসলো না, কি করবো? 12টা বাজে মাত্র। হ্যাঁ দাঁড়াও খুলছি, আসো। কিছু নিয়ে আসোনি?
আসলে যা কাঠকুট করে কাঠপাট পেরে যা বেচলাম বাজারে, বাজারে যেয়ে দেখছি আমার পকেটটাই ছেড়ে সব পয়সা চলে গেছে। এই যে পকেটটা ছেঁড়া, এই সব পয়সা এই পকেট থেকে পড়ে গেছে।
তাহলে তাহলে কি কি খাওয়াবো বাচ্চাটাকে?
দেখতে হবে কালকে আবার কি করব,
ঘরে কিচ্ছু নেই, বাচ্চাটাকে তো খাওয়াতে হবে।
অন্তত দেখতে হবে।
আমরা নয় জল মুড়ি খেয়ে নয় ঘুমিয়ে পড়তে পারবো, কিন্তু বাচ্চাটাকে কি খাওয়াবো?
আবার তো বাচ্চাদের কাছে দুধ খাও, কালকে দেখি কিছু আনতে পারি কিনা। তারপরে তুমি শুয়ে পড়ো, ছেলের কাছে আমি হাত পা ধুয়ে এসে শুয়ে পড়ছি।
আচ্ছা ঠিক আছে। পরের দিন সকালে। আয় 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 আয়, ছেলেটা কাঁদছে গো, খিদের জ্বালায় খুব কাঁদছে। আয় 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 আয়,
ওই দেখি বাজারে ব্যাগটা দাও আজকে, কিন্তু কি এই কাঠ ফাট পেরে
এই না বাজারে ব্যাগ নিয়ে যাবে না, ছেলেটা কেঁদেই যাচ্ছে। আয় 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 আয়, কাঁদে না, আয় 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 আয়। কোনো কিছু নাই নিয়ে আসে ঘরে, আমার কিছু ব্যবস্থা করতে হবে না, ছেলেটাকে তো কিছু খাওয়াতে তো হবে। ছেলেটা না খেয়ে খেয়ে কেঁদেই যাচ্ছে, ছেলেটা আর তাকানো যাচ্ছে না ছেলেটার দিকে। কি করবো আমি, কোনো ব্যবস্থা করবো, কি করবো? হ্যাঁ আসো।
বলছি আজকে কোনো অল্প কাঠ কেটেছিলাম, যে কটা পয়সা হয়েছে সেই পয়সাতে মুড়ি কিনে এনেছে আজকে।
তাহলে ছেলেটাকে মুড়ি আর জল দিয়ে খাইয়ে দিব, কি আর খাওয়াবো? মুড়ি নিয়ে এসে ভালো করেছো, আমি মুড়ি দিয়ে খাইয়ে দিই, মুড়ি চিনি মুড়ি দিয়ে।
ঠিক আছে,
খাও খাও, আয় আয়, নয় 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 নয়, খাও, ওই যে ওই যে পাখি পাখি পাখি, কত পাখি, খাও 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 খাও, পাখি মা, কত পাখি আসছে মা, আয় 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 আয়, খাও খাও খাও, সোনা সোনা খাই, কেন খেনা এমা ফেলে না, খাও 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 খাও।
আমার গা পা পা ধোয়া হয়ে গেছে, আমি তাহলে শুয়ে পড়লাম। ঠিক আছে, তুমি আমার পাটা একটু টিপে দাও।
ঠিক আছে টিপে দিচ্ছি।
এই তো ঘুমিয়ে গেছে, নাক ডাকছে। তাহলে দেখি আমার মন্ত্রটা ঠিক আছে নাকি, আমি দেখি।
নিশিরাত।
তো কষ্ট আর ভাল লাগছে না। যাই, আমার বরটাও ঘুমিয়ে পড়েছে আর ছেলেটাও থাকুক খেলা করছে, আর কি করব, কি আর করব, এত কষ্ট আমার সহ্য হচ্ছে না। মা বলেছিল যে আপদে বিপদে যখনই যা হোক পরীদের স্মরণ করবি, পরীরা অবশ্যই শুনবে। তাহলে মায়ের মন্ত্রটা একবার পড়ে দেখি। ওং পরি সহা, ওং পরি সহা, ওং পরি সহা, ওং পরি সহা।
কি হয়েছে তোমার?
আমার পরিবারে প্রচুর কষ্ট, আমি এই কষ্ট আর সহ্য করতে পারছি না। আমার বাচ্চাকে নিয়ে আর আমার বরকে নিয়ে আমি সুখে থাকতে চাই, কিন্তু আমি কিছুতেই কোনো কিছু করতে পারছি না। মা বলেছিল যারা বিপদে থাকে তাদের পরি নাকি সাহায্য করে। তোমরা কি পরি?
হ্যাঁ, আমরাই পড়ি। তোমার বলো কি চাই তোমার? তুমি এত মন প্রাণ দিয়ে ডেকেছো, তাই আমরা চলে এসেছি। বল রে সুখী।
হ্যাঁ, আমি বিশ্বাস করতে পারছি না যে আমার সামনে পরি দাঁড়িয়ে আছে।
বলো তোমার কি চাই?
আমি চাই আমার পরিবারে কোনো দুঃখ না থাকুক, আমার কষ্টের দিন যেন পার হয়ে যায়। আমার বর যেমন কাজ করবে আমি তেমনই খাবে, কিন্তু আমার বরের কোনো কাজ নেই।
ঠিক আছে, তুমি একটু যাও এখান থেকে, আমি একটু পরেই তোমাকে ডাকছি।
ঠিক আছে।
চল রে সুখী, ওটাকে বানিয়ে ফেলি, ওর তো খুব অভাব। চ চ তাড়াতাড়ি নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নে সুখী চলে এসছে, এবার ওকে ডাকি।
হ্যাঁ হ্যাঁ,
এই বস্ত্রটা দিলে ও একটু বাঁচবে।
তাই তো।
কই গো, ঘরে আসো, এই ঘরে।
হ্যাঁ বলো পরি।
তোমাকে এই বস্ত্রটা দিচ্ছি, এই বস্ত্রটা তুমি বেচে যা উপার্জন করবে সেটাই তোমাদের চলবে। বেশি লোভ করবে না, বেশি লোভ করলে কিন্তু আবার আগের মতোই চলে আসবে, জানো, এটা সবসময় মনে থাকে।
ঠিক আছে
চলো আসছি তাহলে আমরা।
ঠিক আছে, চল।
চ চ রে সুখী চ, আমার টাইম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চ। ভালো হয়েছে, এইটা আমার বরকে বিক্রি করতে দেবো বাজারে, দু মুঠো তো খেতে পারবো।
পরের দিন।
আমি কাজে আসছি গো।
না গো, কাজে যেতে হবে না, এটা তুমি বাজারে বিক্রি করে আসো।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
এই তো এই তো এই তো সোনা, আয় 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 আয়।
শাড়ি নিয়ে যা শাড়ি। সন্ধে হয়ে গেল, আর কেউ আসছেই না। আমি যে কি করবো আজকে? গিন্নি আমাকে এটা দিয়ে পাঠালো, আর কি এটা যদি বিক্রি না হয় খাবো কি? কি বা বাজার নিয়ে যাবো আজকে?
আমি আজকে একটা শাড়িও পছন্দ হচ্ছে না, একটা বস্ত্রও পছন্দ হচ্ছে না। আমি যদি একটা শাড়ি কি বস্ত্র পেতাম তাহলে আমি মোহর দিয়ে কিনতাম, অনেক মোহর দিতাম।
শাড়ি নিবেন শাড়ি?
ভাই কত করে শাড়িটা? কি সুন্দর শাড়িটা, আমার খুবই পছন্দ হয়েছে।
আপনার খুশি যেটা দিবেন সেটাই নিব আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি সব মোহর রাখো, আমি খুশি হয়ে দিলাম তোমাকে, আমার খুব পছন্দ হয়েছে।
এত মোহর আমি কি করব? শুনুন শুনুন, আপনি যে এত মোহর দিলেন, আপনি কে?
হ্যাঁ বলো। আমি এই দেশের রানী। তুমি যদি রোজ এরকম একটা করে আমাকে শাড়ি এনে দিতে পারো, আমি তোমায় প্রত্যেক দিন এরকম বড় বেশি করে মোহর দেবো, আরো বেশি দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলো।
দেখো দেখো কত মোহর।
আরে মোহর, তুমি আমার সাথে আড্ডা করছো? এত মোহর, আমার তো বিশ্বাসই হচ্ছে না। কে দিল তোমায় এত মোহর?
এই রাজ্যের রানী বলেছে ওরকম যদি রোজ একটা করে শাড়ি দাও তাহলে আমাকে রোজ অনেক মোহর দিবে।
তাহলে ঠিক আছে, তাহলে এই মোহর দিয়ে আমাদের সংসার চলে যাবে।
যদি ওরকম শাড়ি আমাকে যদি এনে দিতে পারো তুমি, তাহলে আমার কোনো কাজই করা লাগবে না।
ঠিক আছে।
7 দিন পর।
যাদের জন্য এত কিছু পেলাম তাদের একবার ধন্যবাদ জানিয়ে দিয়ে আসি। নিশি রাত, একবার ডেকে আসি, লাইটটা জ্বালাই। ওং পরি সহা, ওং পরি সহা, ওং পরি সহা।
কি হয়েছে তোমার? কি আবার বস্ত্র লাগবে? আমাদের ডাকছো?
না, আমার আর লাগবে না, তোমরা যেটা দিয়েছো সেটাই আমি খুশি। যদি আবার কোনোদিন দরকার হয় তাহলে অবশ্যই তোমাদের আবার ডাকবো।
হ্যাঁ, তুমি শুধু পরি বলবে, তিনবার হাততালি মারবে, তাহলে আমরা চলে আসবো। সবসময় তোমার পাশেই থাকবো, তুমি একদম ভয় পেও না।
ঠিক আছে, চল চ।
চ সখী চ।
পরীরা এক সপ্তাহ জন্য আমার জন্য এসেছিল কাছে, তো পরীরা আমার জিনিস দিয়ে অনেকই ভালো হয়েছে পরীদের, তো ভালোই লাগলো। আর তোমাদের গল্পটা কেমন লাগলো? তোমাদের পরি ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো,
সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করো।
আর শেয়ার করো।
আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভ্লগে আবার আসছি। Bye bye love you.
Bye bye, love you.
সমাপ্ত।